চলেন আপনাদেরকে একটা গল্প শুনে। রহিম নামে একটা ছেলে ছিল, যে কিনা সারাদিন পড়াশোনা করত। রাতের বেলা তার কাজ ছিল সে রেস্টুরেন্টে গিয়ে জব করত। কিন্তু তার একটা ছোট্ট স্বপ্ন ছিল, সে ইচ্ছা পোষণ করত যে আমি বড় হয়ে একজন বিজনেসম্যান হব। চারপাশের লোকগুলো তাকে নিয়ে হাসতো আর বলতো, তুই বেটা রেস্টুরেন্টে জব করিস আর স্বপ্ন দেখিস বড় ব্যবসায়ী হবি। বছর কেটে গেল, রহিম ছোট্ট একটা অনলাইন ব্যবসা শুরু করল। সে নিজের বাইকে করে, নিজের ঘাড়ে করে কষ্ট করে সে ডেলিভারি দেওয়া শুরু করলো। আস্তে আস্তে কয়েকটা বছর কেটে গেল। তারপরে একদিন দেখা গেল সে একটা ছোটখাটো কোম্পানির মালিক। তার আন্ডারে 40-50 জন লোক রয়েছে যারা কিনা উৎপাদন করে এবং ডেলিভারি করে। এখন সেই মানুষগুলাই তার জন্য বলা শুরু করেছে, ও আসলে ছোটবেলা থেকে একটু আলাদা ধরনের ছিল। তার ক্রিয়েটিভিটি এবং তার শক্তি, মনের ইচ্ছাই তাকে এত দূর নিয়ে এসেছে। মোরাল অফ the story, আপনি যখন শুরু করবেন তখন সবাই আপনাকে পাত্তা দিবে না, কিন্তু একসময় যখন আপনি সফল হবেন তখন দেখবেন তারাই আপনার প্রশংসা করে বিভিন্ন জায়গায় ছড়াচ্ছে। সো নিজের প্রতি বিশ্বাস রাখুন, কাজ করুন, দেখবেন ইনশাআল্লাহ আপনি একদিন জয়ী হবেন।